বাংলা আমার বাংলা, বাংলা সবার বাংলা, বাংলা সোনার বাংলা, বাংলা সোনার বাংলা। বাংলায় আমার গর্ব, বাংলায় আমার জন্ম, ও বাংলায় আমার গর্ব, ও বাংলায় আমার জন্ম, ও বাংলা মায়ের সন্তান, বাংলায় গান গাই, বাংলায় আমার বাংলা, বাংলা সবার বাংলা, বাংলা সোনার বাংলা, বাংলা। চলো একসাথে আজ চলবো, নাহি ভেদাভেদ করব। চলো একসাথে আজ চলবো, নাহি ভেদাভেদ করব। হাতে হাত বেঁধে আজ সকলে মিলে, হাতে হাত বেঁধে আজ সকলে মিলে সোনার বাংলা গড়ব। বাংলায় আমার বাংলা, বাংলা সবার বাংলা, বাংলা সোনার বাংলা, বাংলা বাংলা সবার বাংলা। সবুজ শ্যামল মাঠে ভরা বাংলা সবার হাতে গড়া, সবুজ শ্যামল মাঠে ভরা বাংলা সবার হাতে গড়া। সকল দেশের চেয়ে ইন্ডিয়া আমার সেরা, সকল দেশের চেয়ে ইন্ডিয়া আমার সেরা। বাংলা আমার বাংলা, বাংলা সবার বাংলা, বাংলা সোনার বাংলা, বাংলা বাংলা সোনার বাংলা। এই সোনার বাংলা গড়তে কত রক্ত নদী বয়েছে, এই সোনার বাংলা গড়তে কত রক্ত নদী বয়েছে। তাদের বদলতে আজ আমার বাংলা সেজেছে। বাংলায় আমার বাংলা, বাংলা সবার বাংলা, বাংলা সোনার বাংলা, বাংলা সোনার বাংলা। একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মোরা একসাথে বাস করি তাই ভারতে আমার জান। বাংলায় আমার বাংলা, বাংলা সবার বাংলা, বাংলা সোনার বাংলা, বাংলা বাংলা সোনার বাংলা। বাংলায় আমার গর্ব, বাংলায় আমার জন্ম, বাংলা মায়ের সন্তান সন্তান, বাংলায় গান গায়, বাংলায় আমার বাংলা, ও বাংলা সবার বাংলা, বাংলা সোনার বাংলা, বাংলা বাংলা সোনার বাংলা, বাংলা সোনার বাংলা, বাংলা সোনার বাংলা।